মালিকের জন্য সবকিছু করত, করা কিছু নেই, আমরা প্রবাসী তো। মাশাআল্লাহ, এই যে একটা বেগুন গাছ দেখেন কত বড়, কি প্রচুর বেগুন ধরছে, তার কোনো শেষ নাই। দেখছেন কত বড় বেগুন, আল্লাহ দিলে অনেক বড়, অনেক প্রচুর পরিমাণ বেগুন আছে। এই যে নিচে দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে কত বড় বড় বেগুন, এই যে অনেক প্রচুর পরিমাণ ধরা ধরছে আল্লাহ দিলে। একটা বেগুন গাছে এই যে দেখেন কত বড় বেগুন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে কি প্রচুর পরিমাণ বেগুন ধরছে, দেখতে কত সুন্দর। দেখেন দেখতে কত সুন্দর, একদম যার মতন ধরে রয়েছে, একদম আগা করা আগা করা, কত প্রচুর পরিমাণ বেগুন ধরেছে, তার কোনো শেষ নাই, অনেক প্রচুর পরিমাণ। এটা কত বড় দেখেন, এটা অনেক বড় বেগুন। এরপরে এই যে দেখেন এটা এসে এটা আরো বড়, আল্লাহ দিলে এটা আরো বড় বেগুন, দেখছেন কত বড়। এটা হলো ধনিয়ার মাজরা, ধনিয়া ক্ষেত, এই পুরাটা ধনিয়া ক্ষেত। মালিকের জন্য সবকিছু করতে, করা কিছু নেই, আমরা প্রবাসী তো, প্রবাসী সবকিছু ফসল ফলাইতো। এটা সব হচ্ছে খেরের শ্বাস ফুলের। এটা হচ্ছে গম ক্ষেত, গম ক্ষেত, এটা হচ্ছে গম, গম দেখছেন, এটা হচ্ছে গম, গম ফালাইছি। এটা হচ্ছে ঢেঁড়স গাছ, কে ঢেঁড়স বলে, কে ভেন্ডি বলে। এরপরে এই যে কফি গাছ আছে এখানে, অনেক বড় বড় কফি গাছ, এগুলো ফুলকপি গাছ। এরপরে এটা হচ্ছে, এটা হলো রসুন গাছ, রসুনের মাজরা এটা। আরও আছে সামনে, আরও সুন্দর কিছু আছে দেখাইতেছি। এখানে কফি আছে, ঢেঁড়স আছে, টমেটো গাছ আছে। এটা হলে গাজরের মাজরা। আর এই যে এটা দেখেন, এই যে পুরাটা হচ্ছে খেরের মাজরা, কত বড় একটা বাগান আছে আল্লাহ দিলে তার কোনো শেষ নাই। দেখেন এখানে তো আমরা প্রবাস জীবনের প্রবাসের আছি, কাজ করতে কষ্ট করতে মালিকের। এই যে দেখেন সবগুলো আছে এখানে, সব শাকসবজি আছে, সব শাকসবজি আছে। আর চারিদিক দিয়ে শুধু বাগান আর বাগান, চারিদিক দিয়ে বাগান আর বাগান। কত সুন্দর একটা মাজরা দেখেন, এই যে সব আছে এখানে। আমরা বাঙালিরা আছি, পনেরো বিশ জন বাঙালি আছি এখানে। দেখছেন কত বড় একটা মাজরা আছে আল্লাহ দিলে। যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে একটু ছড়াই দিবেন, সবাই যেন আমার ভিডিওটা দেখে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।